আসসালামু আলাইকুম বিয়স, Fishermanbd channel. হ্যাঁ বিয়স, এই মাছগুলো বিক্রি করতেছে ভিয়েতনামি অরিজিনাল কৈ মাছের পোনা। হ্যাঁ দর্শক, এই ভিয়েতনামি অরিজিনাল কৈ মাছের পোনাগুলো পেতে হলে আমাদের কাছ থেকে কিভাবে সংগ্রহ করবেন, আমাদের ঠিকানা হচ্ছে গা ময়মনসিংহ জেলা থানা ত্রিশাল। এই ঠিকানায় আসলে আপনি মাছের পোনা সংগ্রহ করতে পারেন। অতএব আপনারা অর্ডার করলে আপনাদের নিজ ঠিকানায় পোনাগুলো আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকব, নিশ্চিন্তভাবে থাকতে পারেন। অতএব ক্যাশ অন ডেলিভারি এই মাছগুলো পেতে হলে অবশ্যই আমাদের টাইটেলের নাম্বার রয়েছে, যোগাযোগ করতে ভুলবেন না। বেশ, এই মাছগুলো দেখা গেছে আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন, মাত্র রয়েছে 120 দিনে মাছগুলো বাজারজাত করতে পারবেন অনায়াসে। তার মাধ্যমে রয়েছে 120 দিনে আপনার কতটুকু সাইজে কিংবা হোয়াইটে আসতে পারে। এই মাছগুলো রয়েছে আপনার 4টা থেকে 5টা কেজি চলে আসবে, বাজারজাত করতে পারবেন 120 দিনে। তার মাধ্যমে রয়েছে খাদ্য, আপনার খুবই 50% খাদ্য যাবে, তার মাধ্যমে মাছগুলো চাষের সম্ভাবনাটা বাজারজাত করতে পারবেন। এতে মাধ্যমে রয়েছে 1 কেজিতে যদি এখানে রয়েছে আপনাদের এখানে 1 কেজিতে 3000 থেকে 2500 পিসে কেজি হয়, এই মাছগুলো পার পিস হিসাবে বিক্রি করে থাকি। তার মাধ্যমে রয়েছে আপনার পুকুরে চাষ করলে এই মাছগুলো দেখা গেছে কেজিতে চলে আসবে আপনার 3টা থেকে অতএব 4টা কেজি চলে আসবে। এতে মাধ্যমে রয়েছে এই মাছগুলো আমরা পার পিস হিসাবে কিভাবে বিক্রি করি, তার মাধ্যমে রয়েছে আমরা পিস হিসাবে আপনার যদি 10,000 পোনা লাগে তাহলে মাছগুলো বিক্রি করতেছি 1 টাকা 40 পয়সা করে। অতএব যদি আপনার 20,000 লাগে তাহলে মাছগুলো বিক্রি করতেছি 1 টাকা 20 পয়সা করে। যদি 50,000 কিংবা 1 লক্ষ মাছ লাগে তাহলে আপনারা নির্ধারিত দাম আমাদের ফোনের মাধ্যমেই করতে পারেন। এতে মাধ্যমে রয়েছে সরাসরি হোম ডেলিভারির জন্য আমাদের চ্যানেলে সরাসরি প্রযোজক হিসাবে আমরা আপনাদের নিজ ঠিকানায় পৌঁছে দিয়ে আসবো। হ্যাঁ বিয়স, এই মাছগুলো রয়েছে আপনারা অনেকগুলো মাছের থেকে এই মাছগুলো আলাদাভাবে চাষ করতে পারেন, অতএব কিংবা পুকুরে, অতএব কিংবা টাঙ্কিতে। টাঙ্কিতে চাষ করতে হলে আপনার পুকুরের ট্যাঙ্কির পানি থাকতে হবে 2 থেকে 2.5 ফুট, অতএব পুকুরে পানি রাখবেন 4 থেকে 5 ফিট। তার মাধ্যমে রয়েছে 4 থেকে 5 ফিটের পানির মাধ্যমে আপনার প্রতিদিন খাদ্য দিতে হবে দুইবার করে। ফিট খাবার দিবেন, অতএব দানাদার খাদ্য।